আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ষষ্ঠ শ্রেণী কষে দেখি একের একে একের এর যেগুলো ছিল সেগুলো আগের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দিয়েছি। আজকে দুইয়ের থেকে শুরু করব। তো চলো দুইয়ের অঙ্কগুলো কি বলেছে দেখো। সরল দুইয়ের এ বলেছে দুশো ছাপান্ন ভাজিত ষোলো ভাজিত দুই, মাথায় এরকম একটা দাগ আছে, ভাজিত আঠেরো ভাজিত নয়, এখানে একটা দাগ আছে ইন্টু দুই। তাহলে যদি তোমাদেরকে এরকম একটা অঙ্ক দিয়ে দেয় যে সরল করতে বলে, তাহলে তোমরা দেখবে যে প্রথমে যদি যদি মাথায় দাগ দেওয়া থাকে তাহলে সেই দুটোর প্রথমে কাজ আমরা করে নেব। তো চলো তাহলে দুশো ছাপান্ন ভাজিত, দেখো এখানে ষোলোকে ক দিয়ে কত দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করবো। তাহলে ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়, দুই আটে ষোলো, ভাজিত এইখানে আঠেরোকে দুই নয় দিয়ে ভাগ করছি, নয় দুগুণে আঠেরো, দুই গণিত দুই। এরপর আমরা কি জানি সরলের যে ভাগের কাজ আগে হয়, তাহলে দেখো এখানে ভাগ আছে, তাহলে দুশো ছাপ্পান্নকে প্রথমে আট দিয়ে আমরা কি করে নেবো, ভাগ করে নেব। তাহলে দুশো ছাপ্পান্নকে সাইডে ভাগ করে নিচ্ছি আট দিয়ে, তাহলে তিন আটে চব্বিশ, এখান থেকে একটা বিয়োগ হয়, তাহলে পাঁচ থেকে চার দিলে এক, ছয়, আট দুগুণে ষোলো, তাহলে কত হলো বত্রিশ, তাহলে সমান বত্রিশ ভাজিত এখানে তারপরের টার্ম কি আছে দুই গণিত দুই আছে। আবার দেখো এখানে ভাগ চিহ্ন আছে, এখানে গুণ চিহ্ন আছে, আবার প্রথমে কি কাজ করে নেবো, ভাগের কাজটা করে নেবো। তাহলে বত্রিশকে কত দিয়ে ভাগ করবো, দুই দিয়ে, তাহলে বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয় ষোলো দুগুণে বত্রিশ, তাহলে ষোলো গণিত দুই আছে দুই, তাহলে ষোলো দুগুণে বত্রিশ, এইটাই অ্যান্সার। এটা গেল দুইয়ের এ। এবার করব দুইয়ের বি, এরপর করব এরপর দুইয়ের বি, দুইয়ের বি অঙ্ক কি বলেছে দেখো, বাহাত্তর ভাজিত আট গণিত নয়, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, মাইনাস আবার ফার্স্ট ব্র্যাকেট শুরু, বাহাত্তর ভাজিত আট এর নয়। তাহলে দেখো এই অঙ্কটা প্রথমে তো ফার্স্ট ব্র্যাকেটে কাজ হবে, কিন্তু দেখো এখানে আট এর নয়, এখানে এর বলতে কি, এখানে এর হচ্ছে গুণ, গুণ যদি এই এর দেয়া থাকে বা মাথায় দাগ দিয়ে, সেইগুলোর কাজ সবারই প্রথম আমরা করে নেব। তো চলো দেখো বাহাত্তর ভাজিত আট গণিত নয়, এটা থেকে গেল, মাইনাস বাহাত্তর ভাজিত দেখো আট এর নয়, তাহলে কি বললাম এর মানে হচ্ছে গুণ চিহ্ন, তাহলে আট নয় কত হলো বাহাত্তর, এরপর দেখো এই, এই প্রথম বন্ধনীটা দেখো, দেখো বাহাত্তরকে কত দিয়ে ভাগ করব? আট দিয়ে ভাগ করব। তাহলে আট নয় বাহাত্তর গণিত নয় মাইনাস বাহাত্তরকে বাহাত্তর দিয়ে ভাগ করলে কত হয়? ওয়ান হয়। তাহলে কত হলো? নয় নয় কত হলো? একাশি মাইনাস ওয়ান, তাহলে একাশি থেকে এক বাদ দিলে কত হয়? আশি। এইটাই অ্যান্সার। এরপর দুইয়ের সি, এরপর দেখো সি এরটা বলেছে যে ছিয়াত্তর মাইনাস চার মাইনাস থার্ড ব্র্যাকেট ছয় প্লাস সেকেন্ড ব্র্যাকেট শুরু উনিশ মাইনাস ফার্স্ট ব্র্যাকেট শুরু আটচল্লিশ মাইনাস সাতান্ন মাইনাস সতেরো, মাথায় একটা দাগ আছে, first bracket close, second bracket close, third bracket close. তাহলে দেখো সবার প্রথম আমার কাজ কি, দেখো এইখানে ওপরে দাগ আছে, তাহলে সবার প্রথম ওই ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে আমাদের। তাহলে এইখানে যেই টার্মগুলো যেমন আছে ঠিক সেইভাবে রেখে দেবো। তাহলে ছিয়াত্তর মাইনাস চার minus third bracket six plus second bracket উনিশ মাইনাস আটচল্লিশ মাইনাস সাতান্ন থেকে সতেরো বাদ দিলে কত হয়? চল্লিশ। চল্লিশ, first bracket close, second bracket, third bracket close. দেখো আবার এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, তাহলে প্রথমে কাজ হবে ফার্স্ট ব্র্যাকেট আমাদের। তাহলে কত হলো? ছিয়াত্তর মাইনাস চার minus third bracket six plus second bracket উনিশ মাইনাস ফার্স্ট ব্র্যাকেট কাজ করছে। দেখো আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে অবশ্যই চল্লিশ, আটচল্লিশ থেকে চল্লিশ বাদ দিলে আট হয়, second bracket close, third bracket, first ব্র্যাকেটের কাজ শেষ। এরপর করবো সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তাহলে কি আছে? ছিয়াত্তর মাইনাস চার minus third bracket six plus, এরপর বলছি উনিশ থেকে আট বাদ, তাহলে উনিশ থেকে আট বাদ দিলে কত হয়? এগারো। এরপর থার্ড ব্র্যাকেটের কাজ, তাহলে ছিয়াত্তর মাইনাস চার মাইনাস, তাহলে এগারো ছয় কত হয়? সতেরো। এরপর দেখো ছিয়াত্তর মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়, তাহলে সতেরো আর চার কত হলো? একুশ। কি চিহ্ন বসবে মিডিলে? সতেরোটা পরে মাইনাসে মাইনাস, তাহলে ছিয়াত্তর থেকে একুশ বাদ দিলে কত হয়? ছয় থেকে এক বাদ দিলে পাঁচ, আর সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, পঞ্চান্ন অ্যান্সার।
এরপর ডি দেখো, এরপর ডি এটা দেখো অঙ্কটা টুকে রাখলাম যে পঁচিশ গণিত ষোলো ভাজিত ফার্স্ট ব্র্যাকেট ষাট ভাজিত পনেরো মাইনাস চার গণিত সাতাত্তর মাইনাস বাষট্টি first bracket close second bracket close ভাজিত কুড়ি গণিত ছয় ভাজিত তিন। তাহলে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আমরা করে নেব। তাহলে দেখো, তাহলে পঁচিশ গণিত ষোলো ভাজিত, দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ষাটকে পনেরো দিয়ে, তাহলে চার পনেরো ষাট হয়ে গেল, মাইনাস চার গণিত আছে সাতাত্তর থেকে বাষট্টি বাদ দিলে কত হয়, সাত থেকে দুই বাদ দিলে কত হলো পাঁচ, আর সাত থেকে ছয় বাদ দিলে এক, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ ভাজিত। এইখানে দেখো প্রথমে গুণ আছে ভাগ আছে, তাহলে ভাগের কাজ, তাহলে ছয়কে তিন দিয়ে ছয়কে তিন দিয়ে ভাগ করলে কত হয় কুড়ি গণিত দুই। এরপর দেখো এখানে ভাগ আছে গুণ আছে বিয়োগ আছে গুণ আছে, তাহলে প্রথমে ভাগের কাজটা করে দেবো। তাহলে পঁচিশ গণিত ষোলোকে চার দিয়ে চার চারে ষোলো মাইনাস চার, এই চারটা কিন্তু এই চারটা কিন্তু এই টার্মটার সাথে গুণ ছিল, তাহলে চার পনেরো কত হলো, গুণ করে নিচ্ছি ষাট ভাজিত কুড়ি দুগুণে কত হলো চল্লিশ। দেখো তাহলে এবার কি গুণ আছে এখানে বিয়োগ আছে, তাহলে চার পঁচিশ একশো মাইনাস ষাট ভাজিত চল্লিশ, তাহলে একশো থেকে ষাট বাদ দিলে কত হয় চল্লিশ ভাজিত চল্লিশ, তাহলে চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে ওয়ান, এটাই অ্যান্সার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট আর শেয়ার করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছো বা দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে নেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছো বা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।